আমি উঠে যাবে, এখন উঠে যাবে। এই শালা, এই আমি বললাম এটি জ্বালাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফার্মা থেকে পাঁচটা গরু আমরা হাটে তুলব, তারই প্রস্তুতি চলছে সকাল থেকে। আগে ওইটা নিলেন। এই আস্তে, এ কয়দিন হলো কিনা? এই তো, না না আপনি আগে হাঁটেন, আপনি আগে, আপনি গরু আগে যান। এই লাঠি নেন, লাঠি নেন হাতে, আস্তে আস্তে।
তাই নিয়ে শুনছে
হুম, যাক যাক, গাছের সাথে প্যাঁচ মারেন,
গরু এখন বের করতে হইতো না, একবারে
আগে যা, ওই যা।
ভিডিও ফেলাইছে এখন, ভিডিও ফেলাইছে।
ওই একবারে উঠবে গরু। হ্যাঁ, শিক্ষিত করো না।
ওই যাই দড়িটা হাইসো ডাকো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাইসো নেন হাইসো নেন, দাঁড়াও এখন দাঁড়াও।
ওই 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 দড়ি নেই, বাইন্ধেন, এসব শিক্ষিত গরু।
এই দড়ি কাটি দে।
হুম হুম,
ওই
আল্লাহ, এসে বড় আছে, সে পুরো গাড়ি মার ধরবে না। হ্যাঁ না, শিক্ষিত করে একাই উঠে পারবে।
দেখা দিন
হ্যাঁ,
আমি তো ভাব
আমি ওই কথাই বললাম, আগে ফেলি, এই যে হাঁপি ফেলি, না না আমি উঠে যাবে, এখন উঠে যাবে।
এখানে
এই শালা,
সব ভালো হয়ে যান বাজার গেলে।
সবাই ডাকা ডাকি শুরু করে দেয়। আর সারা সারাদিন দেওয়া হবে গরু, সারাদিন জ্বালাবে।
কি জড়াই দেখো দেখো
এই আমি বললাম না এটি জ্বালাবে।
এই এখন পেছনে, এখন সামনে যান। হ্যাঁ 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 হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝতে পারছি অঞ্চলের মতো ফিরছি বা
হ্যাঁ বাপ, তাই না?
দাঁড়াও, দড়ি দড়ি এটাই কেটে নিতে হবে, এটাই কেটে নাও।
আরো হ্যাঁ আরো হ্যাঁ
ওই গলার মধ্যে ওই পরে দিবা, ওই এই পরে দিবা গলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওর ভেতর ভালো করে বাঁধেন।
আর একটা মাধ্যম, একটা পাঁচ মাধ্যম গলায়।
একজন আগে একজন পেছনে যান।
আমাদের তো রাখ এই জায়গাই তো বড় ঝামেলা।
এটাই পাঁচ নম্বর গরু, মানে লাস্ট গরু। আজকে পাঁচটায় নিয়ে যাব, পাঁচটাই আছে। আরো ছোট কিছু গরু আছে, ওগুলো এখন তুলবো না, কোরবানির পরে। একটা এটা লাস্ট গরু তুলে হাটে নিয়ে যাব। এমনি পান আসিস নে, এদিকে গাড়ি আছে, যা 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 যা। ওরা আবার এত রোগ পাক কেন? হুম, কেটা আসার খাইস কেটা? হ্যাঁ মারেন না মারেন না, একাই উঠবে, ওকে মারা লাগবে না। হ্যাঁ
উদা সেখান থেকে স্যান্ডেল বাদ দিয়ে আছে। আর এখন দশ সে বাদ দিয়ে।
গাড়ি সম্পূর্ণ লোড।
এইমাত্র চলে আসলাম গরুর হাটে। দেখুন হাটে অনেক পরিমাণে গরু আমদানি হয়েছে আজকে। তো আস্তে আস্তে গরু নামানো হচ্ছে, আমাদের মুকুল ভাই গরু নামাচ্ছে। হ্যাঁ, আমি আরে দাঁড়াই আছি। দেখুন গরু নামতেছে না, পায়ে লাগছে গরুটার। এই যে দেখছেন কতখানি আর কি আঘাত পাইছে। এই যে গরু আসলে সঙ্গে সঙ্গে বাঁধতে হয়, কারণ গরুর মধ্যে প্রথম গেলে অনেক গরু দেখে অনেক গরু লাফালাফি করে, ছোটাছুটি করে, এতে অন্যকে আহত হতে পারে বা গরু আর নিজেও আহত হতে পারে। তাই গরু নামানোর সঙ্গে সঙ্গে বাঁধার চেষ্টা করবেন যাতে কোনো প্রকার কোনো দুর্ঘটনা বা অঘটন না ঘটে। এই যে দেখুন গরুগুলো আসলে অনেক গরম, গরমে হাঁপাই গেছে একটু কষ্ট। এই যে বড় গরুটা নামতে যেয়ে একটু পায়ে আঘাত পাইছে। আসলে আমাদের দেশের সিস্টেমটা এরকম, পশু আনা নেওয়ার সিস্টেমগুলো এরকম। আসলে ভালো কোনো সিস্টেম নাই যাতে পশুদেরকে আসলে সুন্দরভাবে নামানো বা উঠানো যায়। এতে অনেক গরু পাও ভেঙে যায়, আমি দেখেছি। তবে যাক, এটা খুব রেয়ার কেস পা ভাঙাটা।
এক হাটের পরিস্থিতি কেমন হয় দেখা যাক।
গরমে সব
এই যে আমার পেছনে আমার গরু আর এবং চারিপাশে দেখেন শুধু গরু, গরু আসতেই আছে।
পাগলা গরু, হাটের পাগলা গরু।
এই যে পাগলা গরু, সব গরু আসলে অনেক রিস্কের ব্যাপার গরুর কন্ট্রোল করা। তাই যারা হাটে আসবেন সাবধানে আসবেন এবং নিজের নিরাপত্তা দেখে শুনেই আসবেন। প্রচণ্ড গরম, গরমে অবস্থা খারাপ, রোদও সেই।
বলেন আপনার হ্যাঁ না,
গরু দেখতেছে, ব্যাপারীরা আসছে, গরু দেখছে।
হাট এখন একদম জমজমাট। বেলা পড়ার সঙ্গে সঙ্গে হাট জমে উঠেছে। এখন কি অবস্থা, মানুষও যত গরুও তত। এ মারা গরু। হাটের মাঝখানে আছি এখনো, বৃষ্টি নেমে গেল, ঝুম বৃষ্টি। আসলে খামারিদের বা খেতেলদের কি পরিমাণে কষ্ট দেখুন, এই রোদ বৃষ্টি ভিজে গরু বেচতে এসে যদি দু পয়সা লাভ না হয় তাহলে কিভাবে পারে বলেন। বৃষ্টির পরে আবারও বেচা কেনা শুরু হলো, আবারও বৃষ্টির হানা। অলরেডি পাঁচটার মধ্যে আমরা দুটা গরু বিক্রি করে ফেলছি, এখন আর তিনটা গরু আছে। এই তিনটা আছে, বেচা কেনা চলতেছে, দাম টাম হচ্ছে। আশা করি এই তিনটা বিক্রি করে ফেলবো। এই দেখুন হাটের কি পরিস্থিতি। ভাই কটা করে বিক্রি করলেন? হ্যাঁ কটা হলো করে বিক্রি? এই তিনটা আর আছে, খুব সীমিত দামে বিক্রি করে দেবো। আমাদের বাজার অবস্থা খুব একটা ভালো না, তিরিশ হাজার টাকা মনও নাই গরুতে, এমন একটা অবস্থা।
এর মধ্যে রাত হয়ে গেল হাটে, হাটের অনেক রাত পর্যন্তই ছিলাম। এই সন্ধ্যার পরেও আর কি বিক্রি হয়েছে নতুন করে হাট বসার মতো। অনেকে আসছে, যারা কোরবানি দিবে লোকাল, এরা আসছে এবং কিছু ব্যাপারীও ছিল সুযোগ নেওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।